সবুজ শ্যামল থাকবে, আমার চোখ শীতল হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, দুনিয়ার তোমার এই চাওয়া আমি আল্লাহ আখিরাতে জান্নাতি গাছ দিয়ে সবুজ শ্যামলতার যেই উপভোগ, যেই অনুভূতি তোমার মধ্যে তৈরি হয়েছে, এটা আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাকে পূরণ করে দিব। দেখেন যে হাসরের ময়দানের অবস্থা হবে এরকম যে তাপের কারণে মানুষের মগজ গলে গলে সমুদ্র হয়ে যাবে, এমন এক পরিস্থিতিতে আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে সুসংবাদ দিচ্ছেন, হাদাইক, ও বান্দা, এই পরিস্থিতি থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করে প্রথমেই তোমাকে কিছু উদ্যানের মালিক আমি আল্লাহ তোমাকে বানিয়ে দেব। আবার উদ্যান কেমন হবে সেদিকে বিস্তারিত আমি যাব না, যে তলদেশ দিয়ে পানি প্রবাহিত হবে, অর্থাৎ গ্লাক্সি, যে গ্লাক্সির উপর একজন মানুষ থাকবে জান্নাতে, এর নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। কোরআনে আল্লাহ বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ আমার বান্দাকে যে জান্নাত দান করব, ওই জান্নাতের ফ্লোরটা হবে এমন এক গ্লাক্সি, ওইখানে বসে বসে বান্দা দেখবে তার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে। এমন এক গ্লাক্সি দিয়ে আল্লাহ তাআলা ফ্লোর তৈরি করে দিবেন। তো এক নাম্বার পুরস্কারের কথা আল্লাহ তাআলা বলতেছেন যে ও বান্দা, দুনিয়ায় তো তোমার এরকম একটা পরিবেশ দরকার। মানুষ আজকাল ফিল করে যদি এরকম একটা পরিবেশ হতো, শুনশান নীরব, কীটপতঙ্গ, যেখানে শব্দ নেই, চুপচাপ একটা পরিবেশ হবে, সবুজ শ্যামল হবে, প্রকৃতি যেখান থেকে দেখা যায়। তো আল্লাহ তাআলা এক নম্বরে বলতেছেন হাদাইক, ও বান্দা, হাসরের ময়দানে এখান থেকে হিসাব নিকাশ শেষে আমি আল্লাহ তোমাকে এমন এক জান্নাত দান করব, যেই জান্নাতের মধ্যে তুমি উদ্যানের মালিক হয়ে যাবে, সবুজ শ্যামল উদ্যানের মালিক। এক নাম্বার পুরস্কার। দুই নম্বরে বলতেছেন আল্লাহ, ওয়া আ'নাবা, ও বান্দা, জান্নাতে আঙুরের বাগান।